দেশে চলতি বছর গৃহহীন মানুষের সংখ্যা আঠারো দশমিক এক শতাংশ বেড়েছে, এমনটাই উঠে এসেছে ফেডারেল এক প্রতিবেদনে। প্রতিবেদনে আরও বলা হয়, গৃহহীনদের সংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ওরেগনে, এর পরের অবস্থানে রয়েছে new york. একইভাবে গৃহহীন পরিবারের সংখ্যার দিক থেকে ওরেগন অন্য সব স্টেটকে পেছনে ফেলেছে। সাশ্রয়ী আবাসনের সংকট, অভিবাসন প্রত্যাশীদের চাপ এবং প্রাকৃতিক দুর্যোগকে গৃহহীন মানুষের সংখ্যা বৃদ্ধির কারণ হিসেবে উল্লেখ করেছেন বিশ্লেষকরা।
অনেকেই মনে করে থাকেন শুধু ক্যালিফোর্নিয়ায় আবাসন সংকট প্রকট। তবে শুক্রবার U S Department of Housing and Urban Development বা এইচইউডি প্রকাশিত প্রতিবেদনে দেখা গেছে দেশজুড়ে আবাসন সংকট চরম আকার ধারণ করেছে। এবছর দেশজুড়ে গৃহহীন মানুষের সংখ্যা বেড়েছে আঠারো দশমিক এক শতাংশ, যেখানে দুই হাজার তেইশ সালে এই বৃদ্ধির হার ছিল বারো শতাংশ। বিশ্লেষকরা দেশে গৃহহীন মানুষের সংখ্যা বৃদ্ধির পেছনে দায়ী করছেন সাশ্রয়ী মূল্যের আবাসন সংকটকে। পাশাপাশি দাবানল, হারিকেন, বন্যার মতো ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ এবং দেশের বিভিন্ন স্টেটে অভিবাসন প্রত্যাশীদের অতিরিক্ত চাপের বিষয়টিও তুলে ধরেছেন তারা। আবাসনের পেছনে অতিরিক্ত অর্থ খরচ নিয়ন্ত্রণ করা না গেলে বাস্তুচ্যুতদের সংখ্যা প্রতি বছর আরও বাড়ার আশঙ্কা করছেন বিশ্লেষকরা। এইচইউডির প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী দেশে বর্তমানে গৃহহীন মানুষের সংখ্যা সাতশো সত্তর হাজার। প্রতিবেদনে দেখা গেছে গৃহহীন পরিবারের সংখ্যা চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়েছে, যা উদ্বেগজনক। বিশ্লেষকরা আবাসন সংকট সমস্যা সমাধানে সাশ্রয়ী মূল্যের আবাসন বৃদ্ধির উপর জোর দেন। ওরেগন স্টেটে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। এইচইউডি প্রতিবেদনে দেখা গেছে ওরেগনের প্রতি দশ হাজারে আটচল্লিশ জন মানুষ গৃহহীন অবস্থায় আছেন। ওরেগন দেশের তিনটি স্টেটের মধ্যে একটি যেখানে দুই তৃতীয়াংশেরও বেশি মানুষ আশ্রয়হীন। পারিবারিক গৃহহীনতার ক্ষেত্রেও শীর্ষে অবস্থান করছে ওরেগন। স্টেটের প্রতি দশটি পরিবারের মধ্যে ছয়টি পরিবারই গৃহহীন। গত বছরের তুলনায় এবছর ওরেগনে গৃহহীন পরিবারের সংখ্যা বেড়েছে ষোলো শতাংশ। গ্রামীণ এলাকাগুলোতে আবাসন সংকট চরম আকার ধারণ করেছে, যার পেছনে প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতাকে দায়ী করা হচ্ছে। শহরকেন্দ্রিক এলাকাগুলোতে আবাসনের উচ্চ মূল্য গৃহহীনতার অন্যতম কারণ হিসেবেও বিবেচনা করা হচ্ছে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।